সূর্যাস্তটা দেখতে খুবই ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে একটু রেস্ট নিতে পারতাম এখানে, ক্যাম্পিং করতে হলে আরও ভালো হতো, কিন্তু এটা তো আসলে সম্ভব না। এটা সম্ভব হলে আমি অবশ্যই এখানে একটা ক্যাম্পিং করতাম এই জায়গাটাতে, জাস্ট রাইট here. গজনির ঘোরাঘুরি শেষ করলাম। এটা অনেকটা পার্ক বানায় ফেলছে, অনেকটা না, পার্ক বানায় ফেলছে, সুন্দর আছে। ন্যাচারাল জিনিসপত্র কমে গেছে, ন্যাচারাল শুধু পাহাড়ই আছে। এখন মধুটিলা যাব, মধুটিলা থেকে আমি একেবারে ঢাকার দিকে চলে যাব। সুন্দর রাস্তাটা, পুরোটাই ফরেস্ট। আমি মধুটিলা ইকোপার্ক রোডে ঢুকে গেলাম, এখান থেকে আর দেড় কিলোর মতো রাস্তা। মধুটিলাটা একটু উঁচু গজনি এবং লাউচাপড়ার চেয়ে। গাড়ি নিয়ে যাওয়া যায় না? কোন দিকে ঢুকবো? এখান থেকে বাইক নিয়ে ঢুকতে পারবো না? টিকিট কত? এখানকার টিকিট হলো একশো টাকা। মধুটিলা ইকো পার্কে ঢুকে গেলাম। এখানে আমার হাতে খুব বেশি সময় নাই, আমি বাইক নিয়ে যতটুকু ঘোরা যায় সেটাই করব। এখানে একটা লেক আছে, এটা natural lake, that's for sure. Rest house, star bridge, এখানেও একটা মৎস্যকন্যা আছে। রাস্তা শেষ, এরপরে সম্ভবত হাঁটা যায়। একটা সুন্দর ব্রিজ আছে, বাইক নিয়ে ওঠা যাবে কিনা জানি না। বাহ, সুন্দর তো ব্রিজটা।
বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য প্রতীক মধুটিলা ইকোপার্ক। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় অবস্থিত এই স্থানটি পাহাড়, বন এবং মনোমুগ্ধকর পরিবেশের জন্য বিখ্যাত। মধুটিলা প্রায় তিনশো আশি একর এলাকা জুড়ে বিস্তৃত একটি সংরক্ষিত বনাঞ্চল। এটি উনিশশো নিরানব্বই সালে ইকোপার্ক হিসাবে গড়ে তোলা হয়। এই অঞ্চলে রয়েছে নানা ধরনের গাছপালা, জীববৈচিত্র্য এবং পাহাড়ি পথ, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। মধুটিলার অন্যতম আকর্ষণ হল এর সবুজ পাহাড় এবং ছোট ছোট ঝিরি। পর্যটকরা এখানে আসেন প্রকৃতির নির্মল সৌন্দর্য উপভোগ করতে। জায়গাটি শুধু প্রাকৃতিক নয়, এটি বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণীর অভয়ারণ্য। এখানে পর্যটকদের জন্য আছে নৌকাবিহার ও পিকনিকের ব্যবস্থা এবং পাহাড়ি পথে ট্রেকিং করার সুযোগ। বিশেষ করে স্থানটির পানির ঝিরিপথ আর সূর্যাস্তের দৃশ্য সবার মন ছুঁয়ে যায়। আপনি যদি প্রকৃতির মাঝে একদিন কাটাতে চান, তবে মধুটিলা ইকোপার্ক হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। এখানে সবুজের মাঝে হাঁটা, পাখির গান শোনা এবং পাহাড়ের শীতল বাতাসে নিজেকে হারিয়ে ফেলার সুযোগ পাবেন। মধুটিলা ইকোপার্ক শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি আমাদের দেশের প্রাকৃতিক ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ অংশ। আসুন আমরা এই প্রকৃতির রত্ন রক্ষা করি এবং এর সৌন্দর্য উপভোগ করি। মধুটিলা ইকোপার্ক প্রকৃতির সান্নিধ্যে নিজেকে খুঁজে পাওয়ার এক নিখুঁত স্থান।
ওকে, মধুটিলার থেকে আমি ঢাকা থেকে রওনা করলাম।
আমাকে গুগল বলতেছে আমার ঢাকা পৌঁছাতে পাঁচ ঘন্টা একান্ন মিনিট লাগবে। এখন বাজে হচ্ছে চারটা নয়, তার মানে তো দশটা বেজে যাবে অলমোস্ট। অন্ধকার হতে হতে আমি হাইওয়েতে উঠে যেতে পারলে ভালো। আমি আশা করবো রাস্তা আমার সাথে কোনো হাতি দেখা হবে না। নালিতাবাড়িতে, নালিতাবাড়ির হাইওয়েতে চলে আসছি। সো আমি হাইওয়ে ধরে নালিতাবাড়ি যাব, নালিতাবাড়ি হয়ে ঢাকা চলে যাব। সো শেরপুর ডিস্ট্রিক্টে আর ঢুকবো না, মানে শেরপুর শহরে আর ঢুকবো না, শেরপুরকে বাইপাস করে চলে যাব। রাস্তায় মানুষ খড়ের গাদা শুকাতে শুকাতে রাস্তার অর্ধেক দখল করে ফেলছে। এটা আমাদের দেশের খুবই কমন একটা পরিচিত দৃশ্য। রাস্তার উপরে খড় শুকায়, তো ছাগল ছেড়ে দেয়, ছাগল পালে। তো এইগুলো যে আসলে কত রিস্কি হয়ে যায় এটা যে সবাই একটু বুঝতো। এই যেমন এই ছাগলটা আসতেছে, হ্যাঁ, ওটা দৌড় মারলে আমার কিচ্ছু করার নাই। এগুলো লাইফ থ্রেটেনিং, এগুলো নিয়ে কিছু অ্যাওয়ারনেস ক্রিয়েট করা উচিত। সূর্য সূর্য ডুবে যাচ্ছে, মুরগিটা কনফিউজড, ওর বাচ্চারা আরও কনফিউজড। <laughs> ওয়েদারটা সুন্দর, ঠান্ডা ঠান্ডা লাগতেছে, আর হচ্ছে মানে সূর্যটা ডুবে ডুবে আসতেছে। এই সময়টা এনভায়রনমেন্টটা এমনিতে সুন্দর থাকে, আলোটা এই সময়টা খুবই বেশি ভালো লাগে। সূর্যাস্তটা দেখতে খুবই ভালো লাগতেছে, মানে মনে হচ্ছে একটু রেস্ট নিতে পারতাম এখানে, ক্যাম্পিং করতে হলে আরও ভালো হতো, কিন্তু এটা তো আসলে সম্ভব না। এটা সম্ভব হলে আমি অবশ্যই এখানে একটা ক্যাম্পিং করতাম এই জায়গাটাতে, জাস্ট রাইট here. কাকড়া গাড়ি আসতেছে, ওদের কোনো লাইটও থাকে না, এরা চলতে থাকে। এদিকটা আসলে খুবই আন্ডার রেটেড ট্রাভেল ডেস্টিনেশন, এদিক আসলেই সুন্দর। তো আমাদের ট্যুরিজম নিয়ে যারা কাজ করে তাদের উচিত এদিকে একটু ফোকাস করা, তাহলে যারা ট্যুরিস্ট আছে তারা এদিকে আসতে ইন্টারেস্টেড হবে। আর আমি চিন্তা করতেছি এদিকে আমি একটা লং ট্যুর দিব, হয়তো একদিন দুই দিন তিন দিন এখানে স্টে করবো।
এই বাইপাসটা বেশ সুন্দর, বেশ সুন্দর বলতে বেশ সুন্দর। ঢাকা হচ্ছে বায়ে, আর এদিক থেকে তো নকলা দিয়ে আসছে, এই পাশ থেকে সম্ভবত শেরপুরের দিকে যাওয়া যায়, সম্ভবত এদিকে শেরপুর। বাট বাইপাসটা মানে বিলের মধ্যে দিয়ে একদম পুরা রাস্তাটা খুবই সুন্দর, মানে দুই পাশে পুরা ধান ক্ষেত সবুজ। আমি বাইরে যাব। গ্রাম বাংলা ভাতের হোটেল খেয়ে যাবো নাকি? দুপুরে তো খাই নাই। এখান থেকে দেখতেছি ফুলপুর ষোলো কিলোমিটার, শম্ভুগঞ্জ মোড় একচল্লিশ কিলোমিটার, আর জয়দেবপুর একশো বত্রিশ কিলোমিটার। ডেফিনেটলি আমি জয়দেবপুর হয়ে যাব। ময়মনসিংহ এখান থেকে ছেচল্লিশ কিলোমিটার দূরে। এই যে কথা নাই বার্তা নাই, দুম করে ঘোরা দেয় ভ্যান অটোগুলো, যে কি অবস্থা হাইওয়েতে, এটা আসলে যারা ফেস করে শুধুমাত্র তারাই জানে। আর এই রোডের বাসগুলো মাশাআল্লাহ। না, আমাকে এদিকে সাবধানে চালাইতে হবে, এদিকে মানুষজন কেমন যেন আস্তে দৌড়াদৌড়ি করে। ধরুন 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 ধরুন, জগিং করেন। এই দিকে ঢাকা, ধন্যবাদ সড়ক বিভাগ Sherpur. Bye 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 Sherpur, tata. শেরপুরে আমি একসময় ছিলাম আমার বাবার পোস্টিংয়ের কারণে। আমার ইচ্ছা ছিল আমাদের কোয়ার্টারটা ঘুরে আসা, বাট শেরপুর শহরে যেতে ঢোকা হয় নাই, সো আর ইচ্ছাটা পূরণ হলো না। ওটা আবার আসবো নিশ্চয়ই। আমি ময়মনসিংহে একটা, ময়মনসিংহে না, তারাকান্দাতে একটা ব্রেক দিছিলাম, একটু লম্বা ব্রেক, পা ব্যথা করতেছিল। এখন আবার স্টার্ট করলাম। এখান থেকে ঢাকা হচ্ছে একশো পঁচিশ কিলোমিটার, আমাকে চার ঘন্টা চার মিনিট লাগবে বলতেছে গুগল। আস্তে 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 দাও। আমার বাইকের ব্যাটারি ডেড, এখন দাও জোরে। বাইকের ব্যাটারি ডেড, বসে বসে ঠেলতেছিলাম বলে। হ্যাঁ না না হবে না হবে না, দেখছি। হ্যাঁ হয় না, হ্যাঁ দাও দাও তো। হ্যাঁ ক্লাস করাস। হ্যাঁ এটা সামনে, কাপড় ব্যান্ডের সামনে।
ও একটা দোকান পাওয়া গেছে, এখানে ব্যাটারি পাওয়া যাবে আশা করি। ব্যাটারিটা ইস্যুটা যেটা হলো, আমার গাড়িতে লোড একটু বেশি, সো আমার আগের ব্যাটারিটা স্টক ব্যাটারিটা এমনিতে উইক ছিল, তো এটা জামালপুরে যে প্রবলেম হয়েছিল, তো আটকে গেছিলো। তো তখন আমি এখানকার একটা লোকাল দোকান থেকে বেস্ট যে ব্যাটারিটা পাইছি সেটা আমি ওদেরকে বলছিলাম অ্যাটলিস্ট আমাকে ঢাকা পর্যন্ত পৌঁছা দেওয়ার মতো একটা ব্যাটারি দাও। তো এটা ঢাকা পর্যন্ত পৌঁছায় নাই, তো দুই দিনের মধ্যে ব্যাটারিটা ডেড। সো দেখি এখানে কি পাওয়া যায়। ওকে ভাই, ব্যাটারি আছে? হ্যাঁ, পাঁচ পাঁচ পাঁচ
বারো ফাইভ।
ওটা খুলে দেখেন কোনটা। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই আনোয়ার।
আনোয়ার না? ভালুকার এখানে একটা দোকান থেকে আবার একটা পচা ব্যাটারি লাগাইলাম। আপাতত কাজ চলবে, ঢাকা বন্ধ যাইতে পারলেই হলো। খুব বেশি এক্সপেকটেশনস নাই আমার, অনেক লেট হয়ে গেছে এইটার কারণে। আমার ব্যাটারি একটা পার্মানেন্ট সলিউশন করা লাগবে ঢাকা যেয়ে। এই সমস্ত লোকাল ব্যাটারিতে কাজ হবে না, যেহেতু আমার গাড়িতে লোড বেশি। এখন বাজে রাত নয়টা এগারো, আমি এখনও ভালুকাতে। তাও ভালো, আর একটু পরে আর একটু নির্জন জায়গা যদি হইতো আরও বিপদ হয়ে যেত। আমি অল্প ঠেলার উপর দিয়ে পার পাই গেছি, নয়তো আমাকে আজকে সারা রাত ধরে বাইক চালাতে হতো। সলো রাইডিংয়ের এটা একটা প্রবলেম, আবার সুবিধাও, নিজের ইচ্ছা মতো চলা যায়। কিন্তু প্রবলেম হলো যে কোনো একটা প্রবলেম হলো তখন একা একা সব সলভ করতে হয়। এই মুহূর্তে আমি আছি হচ্ছে তারগাছ। আমাকে গুগল বলতেছে আর বাউন্ন মিনিট লাগবে। ওকে, সো বাউন্ন মিনিট লাগলেও ভালো। এত পচা জ্যাম ছিল, ট্যুরটা সবই ভালো ছিল, শেষের দিকে এসে একটু পেইন হয়ে গেছিলো ব্যাটারিটা ইস্যুর কারণে। চলে আসলাম অপ্রিয় জ্যামের প্রিয় শহর ঢাকাতে। উত্তরাতে আসলাম, কোটি কোটি ট্রাক, সামনে মুরগি এবং হাঁস। একটা বারবিকিউ করে খেয়ে ফেলতে পারলে ভালো হইতো। সবাই একটু আমাকে সাপোর্ট করেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন, তাহলে উৎসাহ পাবো। মাঝখানে আসলে উৎসাহ পাচ্ছিলাম না, চ্যানেলটা আসলে আমি খুব বেশি প্রমোট করতে পারতেছিলাম না, তো আসলে উৎসাহ না পেলে ভালো কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। ওকে, আমি আস্তে আস্তে বাসার দিকে যেতে থাকি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর have a good day.